আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসলে ভিডিও করার কারণ হলো গে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় যে আজ আমার পাখি দুইটা ডিম দিছে। প্রথম এই যে দুইটা ডিম পারছে আজকে, এই প্রথম ডিম দিল, এই যে দুই পিস দিছে। তো গত ভিডিওতে বলছিলাম যে এখানে মোরগ, আসলে মোরগ যাই আছে, তো মোরগের বদলে বলছিলাম যে বাচ্চা দেবে, আসলে কথা বলতে পারি নাই, কিন্তু কথা বলতে হবে, যাইতে পারি নাই সময়ের কারণে। তো যাই হোক, তো আমার বাড়ি এখানে আমি পাখি নিয়ে আসছি হলো গে আজকে হলো গে বিশ দিন, আর পাখি দেওয়ার কথা ছিল আপনার তিরিশ দিনের। তো যার মাধ্যমে আনছি ওই ভাই বললো যে পাখির বয়স আজকে বত্রিশ দিন। তো ওই তুলনা অনুযায়ী বা ওই অনুযায়ী হলে গিয়ে মনে করেন যে আজকে বাউন্ন দিন হচ্ছে, কারণ তিন তারিখে আনছি, আজ হলে গিয়ে তেইশ তারিখ। তো বত্রিশ দিন আর হলে গিয়ে আপনার বিশ দিন, তাহলে বাউন্ন দিন হচ্ছে। তো বাউন্ন দিনে হ্যাঁ এই যে দুইটা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। তো আশা করি আরও ডিম দেবে, তো বাকিটা আল্লাহ ভালো জানে। আর আসলে তেমন কোনো ঔষধ আমি এদের খাওয়াচ্ছি না। এদের নতুন নতুন আনলে তিনটা ওষুধ খাওয়াইছিলাম দুই দিন, আর সাথে নাপা ছিল, নাপা খাওয়াইছিলাম দুই দিন, এই এদের ওষুধ ছিল। কিন্তু আমার এই যে এই বড় পাখির কারণে এদের একটা রোগ আসছিল, যার কারণে এটা কিছু পাখি আমার মারা গেছে। আর এইখান থেকে আমি একটা পাখি ভুল করে এই যে এইরকম কালারের সেম এরকম একটা পাখি আমি এখানে দিছিলাম। তো সেটা দেওয়ার দুই একদিন না দুই দিন পরে বের করে ফেলতাম যে হালকা ঝিমেছিল। তো ওই রোগটা এদের মাঝে ছড়াই গেছিলো আমি না বোঝার কারণে। তো এদের যে ওষুধ খাওয়াইছি আলহামদুলিল্লাহ এরাও সুস্থ হয়ে গেছে। আমার এই পাখিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। তো এখানে সেই সমস্যা তো ঠিক হয়ে গেছে, যার কারণে এখানে তেমন আর কোনো ওষুধ এদের করা হয় নাই। এদের এখন শুধু সাদা পানি খাওয়াচ্ছি আর ভিটামিন এদের খাওয়াইতে হবে ইনশাল্লাহ। তো আমি আসলে যাইতে পারতেছি না, ওষুধ ওরা আনতে পারতেছি না। আজ দুই দিন আসলে যাবো যাবো করে যাওয়া হয় নাই। তো আজকেও যাইতে চাইছিলাম, যাওয়া হয় নাই। তো ইনশাল্লাহ দেখি আগামীকালকে যাইতে পারি কি না। তো কি ভিটামিন ওষুধ খাওয়াই বা খাওয়াবো ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কারোর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে আর অন্য কোনো কিছু দেখাবো না, এই ছিল এই যে দুইটা ডিম, এই যে ভালো করে দেখাই আপনাদের। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।